আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি দিচ্ছেন এমনি?
একবারে শীতের কম্বো হানি, হানি কম্বো।
হ্যাঁ, হানি কি? হানি কম্বো কি কি আছে এর মধ্যে?
এটার ভিতরে 12 আইটেম আছে ভাইয়া, 12 আইটেম।
বলেন কি 12 আইটেম? এইটুক পাত্রে 12 আইটেম দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, এটার ভিতরে মধু সহ 13 আইটেম,
আর কি কি আছে? মধু মারতেছেন, এটা কি অরিজিনাল মধু?
মধু অরিজিনাল। জি ভাইয়া,
ও আচ্ছা আচ্ছা, এগুলো কেমন?
লাগবে নাকি ভাইয়া? লাগবে আপনার?
এখন আমাদের তো লাগেই, লাগাবো তো কাস্টমারদের।
জি,
ভাই এটা কেমন দাম পড়বে?
এটা হচ্ছে আপনার 750 টাকা এক কেজি, একেবারে সস্তা, পাইকারি পাইকারি।
একদম সস্তা না, পাইকারি রেটে?
এগুলো 1200 টাকা বেচে, 1000 টাকা বেচে খুচরা।
আচ্ছা আচ্ছা, দারুণ তো, একদম লাইভ দিচ্ছেন মধু দিয়ে, এই যে দেখাই যাচ্ছে কোনো রকম ভেজাল ছাড়া।
জি ভাইয়া, জি ভাইয়া। 12 আইটেম কি কি আছে বলবো?
হ্যাঁ অবশ্যই বলবেন।
কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে আখরোট, থাই চীনা বাদাম, সাদা তিল, সূর্যমুখী, মিষ্টি কুমড়া, ড্রাই আলু বখারা, তারপরে হচ্ছে আপনার কাঠকাজু তো বলছি তাই না, কালো কিশমিশ আছে, আর গোল্ডেন কিশমিশ আছে, অ্যাপ্রিকট আছে।
জি আচ্ছা, আখরোট, থাইচিনা, সাদা তিল, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, অ্যাপ্রিকট আছে।
জি ভাইয়া, 12 আইটেম হয়ে গেছে,
ও গুড, দেখতেও তো মাশাল্লাহ বেশ চমৎকার, আলহামদুলিল্লাহ, খাইতেও ভালো হবে।
একেবারে চমৎকার ভাই, খাইতেও ভালো হবে, চমৎকার হবে।
জি জি, এখন কি এটা কাস্টমারকে দিচ্ছেন নাকি?
এই যে ভাইয়ারা নিচে দেন, একটু দেন, একটু কাছে দেন না।
ও আচ্ছা আচ্ছা, ভাই কোত্থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি আসছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। আল্লাহ, মানিকগঞ্জ তো অনেক দূরে।
হ্যাঁ ভাই,
এই রিপন ভাইয়ের ভিডিও দেখে আসছেন না?
হ্যাঁ রিপন ভাইয়ের ভিডিও দেখে আসছি যে ভাই তো
Good good, very good. Ripon তো ভাইরাল ম্যান, মানে পরিচিতি অ্যাজ এ গুড ম্যান।
ভাই পরিচিত মুখ, পরিচিত মুখ, এর জন্য ভাইয়ের কাছে আসা।
জি জি, অ্যাজ এ গুড ম্যান হিসেবে ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আবার আসবেন আশা করি।
জি ভাইয়া,
জি আর ভাই ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া। বন্ডগুলা।